হাওড়ায় রেমাল দুর্ভোগ, সপ্তাহের প্রথম দিনেই দিনভর ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার দুপুর পর্যন্ত কলকাতা ও পাশের জেলাগুলিতে দুর্যোগ চলতে পারে। পুরসভার আশ্বাস, শীঘ্রই গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হবে। রেমালের তাণ্ডবে গাছ ভেঙে পড়ে অবরুদ্ধ বহু রাস্তাঘাট, বিদ্যুতের তার খুঁটি ছিঁড়ে নানা এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন। পুরসভা জানিয়েছে, সোমবার সপ্তাহের প্রথম দিন সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় সে চেষ্টাই করা হচ্ছে। মেয়র ফিরহাদ হাকিম রাতেই আশ্বস্ত করে বলেছেন, আপাতত কোনো ক্রাইসিস নেই। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, কিছু কিছু জায়গায় ট্রান্সফরমার উড়ে গিয়েছে, পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার চেষ্টা চলছে। ঝড় থামলে জানতে পারবো কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে। সোমবার সকালে বৃষ্টি হলেও কলকাতায় ঝড়ের দাপট সেই অর্থে নেই, তবে এখনও ঝোড়ো হাওয়া বইছে ফ্রেজারগঞ্জ ও বকখালিতে। স্থানীয় সূত্রে খবর, ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে সুন্দরবনে। সোমবার সকাল থেকেই দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের একাংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন, তবে এখনও ক্ষয়ক্ষতির খবর মেলেনি। গাছ ভেঙে পড়ে বিপর্যস্ত সাগরদ্বীপ ঘটনাস্থলে পৌঁছেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রেমালের প্রভাবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে লাল সতর্কতা জারি রয়েছে। দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি কমলা সতর্কতা। সেখানে কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে জারি কমলা সতর্কতা। সোমবার নদিয়া, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে জারি লাল সতর্কতা। কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, হুগলি, বীরভূম, পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি।